আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মরিচ প্রজেক্টে অবস্থান করছি। আমার মরিচ গাছে অত্যন্ত সুন্দর পরিমাণ মরিচ ঝুলে গেছে। এটা হচ্ছে এয়ার মালিক সিড প্রাইভেট লিমিটেডের সুপার হট মরিচ। দেখেন আমাদের প্রতিটা ডালে ফল যেরকম সিটিং হয়েছে এবং ফল কিন্তু সেটিং হচ্ছেই। শুধু এই গাছেই না, এই গাছ তো অত্যন্ত একটা বড় গাছ। আমাদের যদি প্রতিটা গাছ আপনাদেরকে যদি দেখাই, আমাদের প্রতিটা গাছে কিন্তু সুন্দর এবং চমৎকার ভাবে কিন্তু ফল সেট হচ্ছে। দেখেন গাছে পাতা নেই কিন্তু সব এগুলো হচ্ছে মরিচ। গাছে পাতার পরিমাণ খুব কম, শুধু মরিচগুলোই দেখানো যায়। আপনাদের যাদের এরকম উন্নত মানের মরিচের চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মরিচের চারা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।